আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ। তো আবারও চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে আমাকে সবাই অনেক কিছু জিজ্ঞেস করছেন মেসেঞ্জারে এবং কমেন্টে যে পাঠাও আমাদেরকে কিভাবে বেতন দেয়, কিভাবে ডেলিভারি চার্জ দেয়, কত কিলোমিটার দূরত্ব হয় ডেলিভারি চার্জ, কুইস্ট কিভাবে দেয়। তো আজকে A to Z Pathao সম্পর্কে সব কিছু আপনাদের তথ্য দিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আসি পাঠাও আমাদেরকে কিভাবে ডেলিভারি চার্জ দিয়ে থাকে এবং কিভাবে টাকা পেড করে থাকে এবং কিভাবে আমরা পাঠাওয়ের আন্ডারে কাজ করি। আসলে পাঠাও আমাদেরকে কোনো কর্মচারী হিসাবে নিয়োগ দেয় নাই, আমরা পাঠাওয়ের ডেলিভারি ম্যান হিসাবে কাজ করি, ফ্রিল্যান্সার হিসাবে, আমাদের নিজের ইচ্ছাকৃত হিসাবে। তো পাঠাও আমাদেরকে কোনো বেতন দিয়ে রাখে না, আমরা ডেলিভারি চার্জ হিসাবে কাজ করে থাকি। আমাদের প্রতি ডেলিভারি 40 টাকা করে দেয় পাঠাও। তো আরও ভাই কিছু কোশ্চেন করছেন যে আমাদের কত কিলোমিটার দূরত্বে কত টাকা দেয় ডেলিভারি চার্জ। তো পাঠাও আমাদেরকে রেস্টুরেন্ট থেকে 2 কিলোমিটারের ভিতরে কাস্টমারের লোকেশন আপনাকে 40 টাকা দিবে এবং আর 2 কিলোমিটার বাইরে গেলে প্রতি কিলোমিটার প্রতি 15 টাকা করে দিবে পাঠাও। তো আরেকটা ভাই আমাকে কোশ্চেন করছে যে সে কোন জোনে কাজ করবে, সে ইচ্ছা মতো জোনে কাজ করতে পারবে নাকি, গুলশান জোনে কাজ করতে পারবে নাকি। তো তার উত্তরটা আমি দেওয়ার চেষ্টা করব। ভাই, পাঠাওয়ে যারা ঢাকা সিলেক্ট করে ঢাকার ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তারা তার ইচ্ছা মতো জোনে কাজ করতে পারবে, কিন্তু আমাদের অফিসের স্যারকে বলে তারপরে কাজ করতে হবে। শুধু বললেই হবে যে আপনি এই জোন থেকে ওই জোনে কাজ করবেন। যেহেতু আমি গুলশান জোনের রাইডার, তো আমি গুলশান জোনের জোন ম্যানেজার স্যারকে বললে এখন অন্য জোনে চলে যেতে পারবো, আমার যেই জোন ইচ্ছা ওই জোনে যায় কাজ করতে পারবো। তো আরেকটা ভাই কোশ্চেন করছে যে ভাই অর্ডার কোন জোনে সবচেয়ে বেশি হয়ে থাকে। ভাই এটা বলাটা খুব ডিফিকাল্ট, কারণ আমি গুলশান জোনে কাজ করি, আমি অন্য জোনে যায় কাজ করি নাই কখনো, বলতে পারি না অন্য জোনের হিসাব। আপনি যেই জোনে কাজ করবেন ওই জোনে রাইডারদের সাথে যোগাযোগ করে আপনার এই অ্যান্সারটা জেনে নিতে পারেন। তো আর একটা ভাই আমাকে কোশ্চেন করছেন, পাঠাও কি ফুড পান্ডার মতো খাবার পিক আপ করে শুধু ডেলিভারি করতে হয় নাকি খাবার টাকা দিয়ে কিনতে হয়? আসলে ভাই পাঠাওয়ের সিস্টেমটা একটু অন্যরকম। পাঠাও যে রেস্টুরেন্ট থেকে আপনার অর্ডারটা আসবে ওই রেস্টুরেন্টে আপনার রেস্টুরেন্ট বিল পেমেন্ট করে টাকা দিয়ে কিনে পরে খাবারটা ডেলিভারি করতে হবে। আপনি রেস্টুরেন্ট থেকে টাকা দিয়ে খাবার কিনে নিয়ে যাবেন, কাস্টমার আপনাকে খাবারটি ডেলিভারি করার সাথে সাথে পেমেন্ট করে দিবে। আরেকটা ভাই আমাকে জিজ্ঞেস করছেন যে পাঠাওয়ের রাইডার থেকে রেস্টুরেন্ট দূরত্ব কতটুকু হয়ে থাকে। তো পাঠাওয়ের রাইডার থেকে রেস্টুরেন্ট দূরত্ব সচরাচর কমই হয়ে থাকে। আবার জিজ্ঞেস করছেন যে ফুড পান্ডার মতো উল্টাপাল্টাভাবে অর্ডার দিয়ে দেয় নাকি। আসলে ভাই পাঠাও এরকম কোনো সিস্টেম নাই। পাঠাও রেস্টুরেন্ট থেকে 1.5 থেকে 2 কিলোমিটারের ভিতরে যেই রাইডারটা সবচেয়ে কাছে আছে তার কাছে অর্ডারটা যাবে। অর্ডারটা যাবে পাঠাওয়ের রেস্টুরেন্ট থেকে সবচেয়ে কাছে যেই রাইডারটা থাকে কিন্তু 2 কিলোমিটারের ভিতরে তার কাছে অর্ডারটা যাবে। 2 কিলোমিটারের বাইরে হইলে ওই রেস্টুরেন্ট থেকে আপনি 2 কিলোমিটারের বাইরে হইলে আপনার কাছে কখনো ওই অর্ডারটা যাবে না।
তো আরেকটা ভাই আমাকে কোশ্চেন করছেন, যেহেতু আমরা খাবার টাকা দিয়ে কিনে নিয়ে যাই, তো অর্ডার ক্যান্সেল হলে অর্ডার কি করব? তো আসলে ভাই পাঠায় অর্ডার খুব কম ক্যান্সেল হয়। আমি 1.5 থেকে 2 বছর যাবৎ কাজ করতেছি, এখন পর্যন্ত আমার একটাও ক্যান্সেল হয় নাই। তাও যদি ক্যান্সেল হয়ে যায় তখন পাঠাও হটলাইন আছে, হটলাইনে ফোন দিয়ে যোগাযোগ করলে অফিস থেকে সমাধান দিয়ে দিবে যে আপনার ক্যান্সেল ফুডটা কী করতে হবে। আর যদি অফিসে জমা দিতে বলে তাহলে অফিসে জমা দিলে আপনি 3 থেকে 5 কর্মদিবস পরে আপনার ওয়ালেটের টাকাটা অফিস দিয়ে দিবে। তো আরেকটা ভাই আমাকে জিজ্ঞেস করছেন যে পাঠাওয়ের বোনাস সিস্টেমটা কীরকম, মানে কুইজ সিস্টেমটা কীরকম। তো পাঠায় অনেক ভালো কুইজ সিস্টেমটা, আপনাকে ডেলি কুইজ দিবে, উইকলি কুইজ দিবে, মান্থলি কুইজ দিবে এবং স্পেশাল কুইজ আছে, রেইন কুইজ আছে, জয়েনিং বোনাস আছে, রেফার বোনাস আছে। তো আপনি যখন নতুন নতুন জয়েন করবেন তখন আপনাকে শুধু জয়েনিং বোনাস দিবে। তো তারপরে কাজ করতে হবে আপনার 6 থেকে 7 দিন, তারপরে কাজ করার পরে আপনাকে ডেইলি কুইজ ওপেন করে দিবে। ডেইলি কুইজের সিস্টেমটা হয়েছে আপনার যা কাজের উপরে নির্ভরশীল, আপনি কতটুকু কাজ করতে পারেন ততটুকুর উপর নির্ভরশীল করে আপনাকে ডেইলি কুইজটা দেওয়া হবে। এখন আমার ডেইলি কুইজটার কথাটা বলি। আমার ডেইলি কুইজটা হয়েছে অ্যাকসেপ্টেড 65% আর হলো গিয়ে 20টা অর্ডার কমপ্লিট করতে পারলে আমাকে 570 টাকা বোনাস দিবে। যদি এটা আমি প্রতিদিন করতে পারি, প্রতিদিনই আমাকে 570 টাকা করে বোনাস দিবে। তো এক একজনকে এক এক রকম দেয়, কাউকে 600 টাকা দেয়, কাউকে 500 টাকা দেয়, কাউকে 300 টাকা দেয়। এখন আপনার কাজের উপরে নির্ভরশীল করে আপনাকে এই ডেইলি বোনাসটা দিয়ে থাকে পাঠাও। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আপনাদের যদি পাঠাও ফুড সম্পর্কে আরও কোনো তথ্য জানার দরকার হয়ে থাকে আপনারা ভিডিওতে কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে একটু ফলো করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।